স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাহিত্য বিষয়ক আলোচনা অনুষ্ঠান বিশ্ব সাহিত্যে। আজকের প্রসঙ্গ অনন্য কথাশিল্পী, কবি ও চিন্তক এডগার অ্যালান পো। আমাদের অনুষ্ঠানে অতিথি হিসাবে আজকে উপস্থিত আছেন অধ্যাপক মোহাম্মদ রোকন উদ্দিন, ইংরেজি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আরও আছেন আলমগীর মোহাম্মদ, সহকারী অধ্যাপক, Bangladesh Army International University of Science and Technology, ইংরেজি বিভাগের এর আছেন বাচিক শিল্পী ডচেংনু চৌধুরী। সবাইকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। উনিশ শতকের অনন্য কবি এবং কথাশিল্পী এখনও বিশ্ব সাহিত্যের আলোচিত এবং পঠিত হয়ে আসছে। প্রথমেই আমি আজকের শিল্পীর জীবন এবং সাহিত্য নিয়ে আলোচনা রাখার জন্য আহ্বান রাখছি অধ্যাপক রোকন উদ্দিনকে।
আমরা যখন এডগার অ্যালান পোর কথা বলি, আমরা এমন একজন লেখকের কথা বলি যিনি খুব অল্প সময় বেঁচে ছিলেন, কিন্তু এই অল্প সময়ের মধ্যে পুরো পৃথিবীটাকে উনি ওনার লেখা, ওনার যে গল্প বলার ধরন এবং উনি যে থিম নিয়ে কাজ করতেন সেগুলো দিয়ে গভীরভাবে প্রভাবিত করেছিলেন। আমরা জানি এখন যে আমরা গোয়েন্দা গল্পের কথা বলি এবং যে মনস্তাত্ত্বিক হরর গল্পের কথা বলি, তার আসলে যে প্রথম যিনি এটাকে খুবই সাফল্যের সাথে নির্মাণ করেছিলেন তিনি হচ্ছেন এই আমেরিকান সাহিত্যিক এডগার অ্যালান পো। আপনি নিশ্চয় জানবেন যে এডগার অ্যালান পোকে যদি বা যে কোনো লেখককে যখন আমরা কথা বলতে চাই বা তুলনা করতে চাই বা আলোচনা করতে চাই, তাহলে বুঝতে হবে উনি কখন তাঁর লেখাগুলো লিখেছিলেন, তার আগে কেমন ছিল এবং তারপরে কেমন ছিল, অর্থাৎ তাকে প্রেক্ষিত উপস্থাপন করা। এডগার অ্যালান পো আমি মনে করি যে প্রথম সার্থক সাহিত্যিক। আমি এটা কেন বলছি? বলছি এই জন্য কারণ উনি যেই পিরিয়ডে জন্ম নিয়েছিলেন এবং যেই পিরিয়ডে উনি ওনার লেখা লিখেছিলেন, সেই পিরিয়ডটা হচ্ছে আমেরিকার যে সাহিত্যের ইতিহাসে আমরা বলতে পারি আমেরিকান রোমান্টিক পিরিয়ড, ওকে, আর যেটা আঠারোশো তিরিশ থেকে আঠারোশো পঁয়ষট্টি সাল অবধি ছিল। তার আগে কি সাহিত্য হয়নি? হয়েছে, কিন্তু সেগুলো কিন্তু আমি মনে করি যথার্থভাবে যেভাবে সাহিত্যকে আমরা ডিফাইন করি, দেখতে চাই, সেভাবে পড়েনি। কেন পড়েনি তার উদাহরণ দিচ্ছি। যেমন প্রথম আমেরিকা যখন প্রথম ফাউন্ড হয়, প্রতিষ্ঠিত হয়, সেটা যখন প্রথম পিরিয়ডের কথা যখন আমরা বলি, সেটাকে আমরা বলি হচ্ছে প্রি কলোনিয়াল, যে একটা আর্লি কলোনিয়াল পিরিয়ড, অর্থাৎ যখন আমেরিকা নামের একটা দেশ হলো, সেখানে প্রথমে যারা লেখালেখিতে আসলো, যেমন আমরা বলতে পারি অ্যান ব্র্যাডস্ট্রিট বলতে পারি, জেমস আপনার কটন ম্যাথার বলতে পারি, ওনারা একটা কিভাবে ওনারা ওই আমেরিকাতে সেটেল করলেন, অবস্থান করলেন, একটা রীতিমতো বায়োগ্রাফি টাইপের হচ্ছে ওনাদের সাহিত্যগুলো ছিল। হ্যাঁ, তো তারপরে যেটা আসলো সেটা হচ্ছে সতেরোশো ছিয়াত্তর সনের দিকে, অর্থাৎ যখন আমেরিকা একটা স্বাধীন হয়ে গেল এবং স্বাধীন রাষ্ট্রের যে কাঠামো, স্বাধীন রাষ্ট্রের যে একটা সাহিত্য চিন্তা এবং ইউরোপের যে বিশ্ব, সেখানে আমেরিকার সাহিত্যকে উপস্থাপন করবার যে প্রয়াস, সেটাই ছিল অনেকটা যে তাদের স্বাধীনতা চাওয়ার বিষয়, অর্থাৎ স্বাধীন দেশ, তারা স্বাধীনতা চাইবে, সেখানে অনেকটা এক্সপেরিমেন্টাল লেখাগুলো ছিল। এবং সেগুলো আপনি দেখবেন যে ওই সময়ে, অর্থাৎ যখন আমরা বলছি যে আপনার ইন্ডিপেন্ডেন্স বা ওই সময়ে, তখন যারা সাহিত্যিক ছিলেন তারা মূলত ছিলেন হলো যে তার চিন্তক, রাষ্ট্রীয় চিন্তক, যেমন থমাস পেইনের কথা বলি আমরা, থমাস জেফারসনের কথা বলি, ওরা কিন্তু মূলত থমাস জেফারসন ছিলেন হচ্ছে আমেরিকার তৃতীয় তৃতীয়তম প্রেসিডেন্ট, এবং থমাস পেইন ছিলেন যে বিখ্যাত চিন্তক। সুতরাং এদেরকে আমরা মেইন স্ট্রিম সাহিত্যের মধ্যে নিয়ে আসতে পারি না। কিন্তু ঘটনাটা ঘটলো হচ্ছে যখন এডগার অ্যালান পোরা লিখলেন, সেটা হচ্ছে আমেরিকান রোমান্টিক পিরিয়ড।
আমরা এবার চলে যাব আলমগীর মোহাম্মদের কাছে কাছে। আমরা জানি তিনি চমৎকার কবিতা লিখতেন এবং কিছু চিন্তাশীল প্রবন্ধ লিখেছেন। আমি তার কাছে এডগার অ্যালান পোর কবিতা বিষয়ে নিয়ে, তার কবিতা নিয়ে আমাদের জানানোর জন্য।
একজন লেখকের আমরা স্ট্রাকচারালিস্ট থিওরিতে ফেললে যেটা হয় যে things can not be considered in isolation. তো আমরা অ্যালান পোকে দেখব তার সমসাময়িক অবস্থান দিয়ে, ছাত্র তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড থেকে সব কিছু বললেন, এটাতে দেখা যায় তাকে আসলে বলা হয় যে a poet of bad dreams or macabre, যেটা তাকে দুঃস্বপ্নের, বাংলায় আমরা দুঃস্বপ্নের কবি, কবি মানে আসলে শিল্পী, কারণ তিনি যখন সাহিত্য রচনা শুরু করেন এইটা অনেকটা এসকেপিজম, মানে তাকে যে রোম্যান্টিক বলা হয় এইটার একটা এক্সাম্পল আমি এটা নিই, মানে প্রসঙ্গটা নিই। আর রোম্যান্টিক মানে হচ্ছে আসলে তিনি ভুলে থাকার এক ধরনের রিয়েলিটিকে একসময় অ্যাভয়েড করে এগোনোর যে চিন্তা। মিলিটারি একাডেমিতে যখন ছিলেন তখন উনি আর যখন খরচাপাতি কুলাতে পারছেন না, তখন উনি ধরে নিলেন যে আমার এখন বিশ্ববিদ্যালয়ে পড়া হয় নাই, আমার যেহেতু আর্মির পেশা যেটা মানে সৈনিকের যে পেশা বা আর্মি অফিসার হওয়ার যে পেশা সেটাও আমি ডেভেলপ করতে পারিনি, আমার এখন দরকার হচ্ছে লেখালেখিটা করা। তো শুরুর দিকে উনি কিছু কবিতা লিখেছেন যেটা খুব একটা হালে পানি পায় না, কিন্তু একটা বিখ্যাত কবিতা the Raven, যেটা আমরা দ্বার কাক নামে যে কবিতাটা বিখ্যাত কবিতা, তাকে এই কবিতাটাই তার খ্যাতি এনে দেয়।
হ্যাঁ, ওটাই তাকে বিখ্যাত করেছিল,
এবং এই কবিতাটা যদি আমরা দেখি, এই কবিতাটাতেই তাকে দুঃস্বপ্নের কেন বলা হয়, সেটা হচ্ছে তার জীবনটা তো আসলে একটা দুঃস্বপ্ন। কারণ চল্লিশ বছর বয়সী, মানে চল্লিশ বছরের মধ্যে একটা মানুষ মারা যান, তার মধ্যে তার জন্মের এক বছরের মধ্যে বাবা ফ্যামিলি ছেড়ে যান, যেহেতু মার্সিনারি বা ইটিনারি যাদেরকে বলি আমরা অ্যাক্ট্রেস অ্যাক্টর অ্যাক্ট্রেসের ছেলে, তারপরে মা মারা যাওয়ার পরে একজন অ্যাডপ্টেড ফাদারের কাছে বড় হওয়া বা ফ্যামিলিতে বড় হওয়া, তো তার যেটা হয়েছিল যেটা অ্যাবসেন্ট ফাদার যে সিনড্রোমটা বোদলেয়ারের ক্ষেত্রে আমরা দেখি, বোদলেয়ার পরে অ্যালান পোর অনেক কবিতা অনুবাদ করেছেন, তো বোদলেয়ারের ক্ষেত্রে আমরা দেখি এই একই সমস্যা আমরা হ্যামলেটের ক্ষেত্রেও দেখি।
অনুবাদ করেছে,
হ্যামলেট যদি একজন খুব ম্যাচিউরড ম্যান, কিন্তু অ্যাবসেন্ট ফাদার সিনড্রোমটা আবার অ্যাবসেন্ট মাদার সিনড্রোমও তার মধ্যে আছে, যেটা আমরা নজরুলের মধ্যে দেখতে পাই।
নজরুলের মধ্যে দেখায়।
নজরুল যুদ্ধ ফেরত হওয়ার পরে সে আর তো আর মানে তার বাড়িতে যেতে পারেননি বা তার মায়ের সাথে সম্পর্কটা অনেকটা একেবারে সম্পর্কটা ছিন্ন করেছেন।
মায়ের সাথে যোগাযোগই রাখেন,
অ্যালান পোর লাইফটা আসলে এরকম যে দুঃস্বপ্ন, তার জীবনটা একটা দুঃস্বপ্ন। এই জন্য তার আপনি যদি কবিতা দেখেন, কবিতা আমি যদি আমরা পাঁচ চার পাঁচটা কবিতার কথা বলি, দ্য রেভেনের কথা বলি, টু হ্যালেনের কথা বলি, আমরা টু my mother একটা কবিতা আছে।
টু my mother,
টু my mother আবার মানে এটা খুব অচিন্তনীয় ব্যাপার, সে তার মায়ের মধ্যে, সৎ মায়ের মধ্যে মায়ের একটা মূর্তি দেখতে পাচ্ছে, to my mother, a dream within a dream. এই কবিতাগুলো বা এই যে এই যে কয়টা কবিতার কথা আমরা বললাম, এই কবিতাগুলো যদি আপনি দেখেন দেখবেন যে সবগুলো কবিতার মধ্যে এক ধরনের বিচ্ছেদের, বিরহের, বিচ্ছেদ, মৃত্যু, মৃত্যু চিন্তা, সব মিলিয়ে জীবনের যে একটা মানে জীবনের যে একটা অন্ধকারতম দিক, সেটা এডগার অ্যালান পোর জীবন তাকে যেমন দেখিয়েছে, অ্যালান পো বাস্তবিক অর্থে এই এই জিনিসটা থেকে বের হতে পারে না।
অপেক্ষা
তার জীবনকে আপনি যদি একটা অন্ধকারতম একটা গুহা চিন্তা করেন, সে যে গুহায় প্রবেশ করেছেন আর বেরোতে পারেন, ম্যাচিউরিটির বয়স চল্লিশ বছর, এর মধ্যেই তো এডগার অ্যালান পোর জীবন অবসান হয়।
এবং গুপ্ত ঘাতক মারা গেছেন বলে
এইটা একটা, এইটা নিয়েও আবার একটু কিছু বিষয় আছে, যেমন আমি আজকে দেখছিলাম যে মাত্র ছয় সাতজন মানুষ তার অন্ত্যেষ্টিক্রিয়া যেটা আমরা মানে ফিউনারেল যেটা বলি ওখানে অংশগ্রহণ করেছিলেন। তাকে তার মারা যাওয়াটা একটা বিচিত্র ঘটনা, সেটা হচ্ছে রহস্যময় বলা হয়।
রহস্যময় বলা হয়, যেন বলা হয়।
তারপর ওই সময় একটা ভোট চলছিল, ভোটের সময় তাকে পাওয়া যায় অচেতন অবস্থায় পাওয়া যায়, তিন চার দিন পরে মারা যায়। এর চেয়েও বেশি বিচিত্র ঘটনা হচ্ছে এই মারা যাওয়ার দশ দিন পরে তার আরেকটা বিয়ে হওয়ার কথা ছিল। তো অ্যালান পোর আসলে অ্যালান পোর কবিতায় ঘুরে ফিরে এই প্রসঙ্গগুলো এসেছেন,
আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা কথা জিজ্ঞেস করি, হেলেন নামক কবিতাটাকে আদলে বাংলা কবিতায় বনলতা সেনের ছায়া আছে বলে অনেকে।
ছায়া আছে বলে বলা হয়, এবং এটা আসলে আপনি যদি প্র্যাকটিক্যাল ক্রিটিসিজম বা টেক্সট অ্যানালাইসিস করেন এটা ছায়া ধরতে পারেন। তো এখন বড় বড় লেখকের সৃষ্টি তো হচ্ছে অনুপ্রেরণা, অনুপ্রেরণা থেকে। বনলতা সেনের মতোই অনেকটা ব্যাপার। এখানে বনলতা সেনকে আমরা হেলেন বলছি না, আর অ্যালান পো তার প্রেমিকাকে আসলে হেলেনে হেলেনের সাথে তুলনা করছেন। বিষয়টা হচ্ছে সৌন্দর্য, সৌন্দর্য প্রেম যার যেভাবে আসে।
এই পর্যায়ে আমরা শুনব এডগার অ্যালান পোর বিখ্যাত কবিতা হেলেন, আবৃত্তি শিল্পী ডচেংনু চৌধুরীর কাছ থেকে।
হেলেন, তোমার সৌন্দর্য আমার কাছে এক সময়ের নিশিয়ান জলযানের মতো। একটি সুগন্ধযুক্ত সমুদ্র তীরে পৌঁছে দেবে ক্লান্ত, জীর্ণ, বিধ্বস্ত ভ্রমণকারীকে। হতাশ সমুদ্রের তীরে ঘুরে বেড়াতে হবে না। তোমার জলছানা চুল, তোমার অতুলনীয় মুখ, তোমার নীল চাহনি আমাকে যেন নিয়ে গেছে গ্রিসের রূপ মহিমায় আর প্রাচীন রোমের গৌরব ভূমিতে। লো, ইয়ন উজ্জ্বল জানালার কুলুঙ্গিতে তোমাকে আমি কিভাবে দাঁড়িয়ে থাকতে দেখছি। তোমার হাতে আগুনের বাতি। আহ, রাজকুমারী পরমাত্মা, সেই অঞ্চলগুলি থেকে পৌঁছে দেবে পবিত্র ভূমিতে।
আমরা এই পর্যায়ে আবার আলোচনায় ফিরে যাচ্ছি। অধ্যাপক রোকনউদ্দিনের কাছে আমি যাব, এডগার অ্যালান পোর গল্প নিয়ে কিছু বলুন।
এডগার অ্যালান পো আসলে কবি নাকি ভালো গল্পকার সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তবে সবচেয়ে মজার বিষয় হলো উনি সমানভাবে সমাদৃত দুটো শাখায়, এবং উনি গল্প লিখেছেন প্রায় সত্তরের মতন এবং কবিতাও ঠিক ওভাবে লিখেন সত্তরের মতন। আমার ওই যে অধ্যাপক আলমগীর মোহাম্মদ বলেছেন যে উনিশশো পঁয়তাল্লিশ সনে যে র্যাভেন যে র্যাভেন কবিতাটি ওনার একটা বিশাল বড় মাইলফলক ছিল এবং পুরো পৃথিবীতে তাকে একেবারে অ্যাপ্রিসিয়েট করা শুরু করলো। আমি এমনও পড়েছি যে উনি যখন হাঁটতেন তখন পিছনে দিয়ে রাভেন র্যাভেন বলে চিল্লাতো ছেলেমেয়েরা। ঠিক একইভাবে ওরকম একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটে গেছে আঠারোশো একচল্লিশ সনে, যখন তিনি একটা গল্প লিখলেন। গল্পটা হচ্ছে যে the murders in the Rue Morgue. এটা হচ্ছে বলা হচ্ছে এটা ইংরেজি সাহিত্যে প্রথম গোয়েন্দা গল্প। কেন গোয়েন্দা গল্প হলো, এর আগে এরকম কেন লেখা হয়নি, আসলে কি আছে সেখানে, একটুখানি আমি এক মিনিটের মধ্যে বলবো। সে আরেকটি বিষয় আমি বলে নেই যে আপনারা যদি এডগার অ্যালান পোর যে শর্ট স্টোরিগুলো পড়েন, ছোটো গল্পগুলো পড়েন, তাহলে দেখবেন ওখানে ন্যারেটর যে, সে কিন্তু আননেমড, তার নাম নেই, সে ফার্স্ট পার্সন ন্যারেটিভে কথা বলে। এবং প্রত্যেকটা, যেন আমি যদি বলি খুব নাম করা যে the telltale heart, তারপরে the murders in the Rue Morgue এবং তারপর the black cat, এগুলোতে কোথাও কিন্তু যে বলছে তার কোনো ঠিকানা নেই, তার কোনো নাম নেই, নাম ছাড়া একজন বলছে, আননেমড ন্যারেটর। এখানে আমরা দেখি ওই ন্যারেটর একটা ঘটনা বলে, তার একটা বন্ধু, বন্ধু হচ্ছে অগাস্ট দোপা, ফ্রেঞ্চে বলে দোপা হয়, ইংলিশটা দুপিন বলে। ফ্রেঞ্চে রো মর্গ হচ্ছে একটা রাস্তার নাম, ওখানে পাঁচতলা একটা বিল্ডিং, ওখানে চারতলায় দুটো খুন হয়, মা এবং মেয়ে খুন হয়। খুন হওয়ার পরে চারিদিকে হইচই পড়ে যায়, পুলিশ যায়, কিন্তু কোনো কুল কেনারা করতে পারে না। কারণ হচ্ছে ওখানে পুলিশ গিয়ে দেখে যে একজন লাশ পড়ে আছে বাইরে, আর ভিতরে আরেকজন বাইরে পড়ে আছে, কিন্তু ভিতর থেকে ছিটকানো লাগানো, ভিতর থেকে হুকটা লাগিয়ে দেওয়া। এখন এটা বিশাল বড় রহস্যময়, ওনারা কোনোভাবেই কুল কেনা করতে পারছিলেন না। পুলিশ এসে বিভিন্ন জনকে জিজ্ঞেস করে ইনভেস্টিগেটিভ রিপোর্ট হয়, কিন্তু কোথাও কোনো সলিউশন বা কোনো দিক নির্দেশনা পায় না। এমন সময় ওই দুজন ন্যারেটর, যে কথা বর্ণনাকারী এবং তার যে বন্ধু অগাস্ট দুপা, সেখানে যায়, দেখে, দেখার পরে সে চিন্তা করে যে I have to find the possible in the impossible, মানে আমাকে দেখতে হবে যেখানে অসম্ভব সেখানে সম্ভাবনার একটা জায়গা আমাকে খুঁজে বের করতে হবে। যেখানে পুলিশ তাদের যে detective branch, special branch fail করলো, সেখানে দুপিন চিন্তা করলো যে না, আমরা সারফেস ক্লুতে না গিয়ে আমরা দেখব ইনার ক্লু পাওয়া যায় কিনা। তো সেইভাবে ওনার যে পর্যবেক্ষণ, উনি দেখলেন যে যে লাশটা দেখা গেল তার অবস্থা এবং তাকে ফায়ার প্লেসের উপরে রাখা, এটা আসলে মানুষের পক্ষে সম্ভব কিনা। তারপরে হাতের মধ্যে, লাশের হাতে একটা চুল ছিল, চুলটা আসলে মানুষের কিনা, এ টোটালি মিল উনি চিন্তা করলেন যে এটা মানুষের পক্ষে সম্ভব কিনা এরকম খুন করবার, এটা একটা বিষয়। তারপরে ছিটকানো ছিটকানি যে লাগানো ছিল ভিতর থেকে, যে লাগানোই থাকে তাহলে বেরুলো কী করে। তো সব কিছু উনি একবার পুঙ্খানুপুঙ্খভাবে চিন্তা করে দেখলেন যে এটা আসলে মানুষের পক্ষে সম্ভব না। তখন তিনি তার ফোকাসটা শিফট করলেন, তাহলে কার পক্ষে সম্ভব। উনি চুলটাকে বিশ্লেষণ করলেন, দেখা যাচ্ছে চুলটা হচ্ছে একটা প্রাণীর, যে খুবই স্ট্রং, যার পক্ষে আসলে এইভাবে মারা, তারপরে তাকে গলাটা অনেকটা কেটে ফেলা, একেবারে খুব অবিন্যস্ত করে ফেলা, সেটা কোনো মানুষের পক্ষে সম্ভব না, তবে একটা স্ট্রং একটা প্রাণীর পক্ষে সম্ভব। এবং চুলটা পরে দেখা গেলো সেটা হচ্ছে হচ্ছে ওরাংওটানের একটা চুল। তো ওরাং ওটান শেষ পর্যন্ত উনি একটা পেপারে বিজ্ঞপ্তি দিলেন যে ওরাং ওটান নামের কোনো ধরনের কোনো প্যাট বা কোনো অ্যানিমেল হারিয়ে গেছে কিনা, তারপরে তার মালিক এসে তাকে নিয়ে যায়। অর্থাৎ উনি কী বোঝাতে চাচ্ছেন, উনি এটা বোঝালেন সেটা হলো যে আমাদের, আমরা যখন আমাদের যখন হিউম্যান সেন্স লোপ পেয়ে যায়, মানে আমরা যখন ফিজিক্যাল অবজেক্ট খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়ি, তখন আমাদেরকে বিয়ন্ড the physics চিন্তা করতে হবে।
এবং অনেকটা ডিটেকটিভ, অনেকটা ডিডাকটিভ ওয়েতে। ডিডাকটিভ ওয়ে মানে হলো যে যে আশেপাশে যে অবস্থান সেই ক্লু নিয়ে আমরা চিন্তা করব এটা আসলে কিভাবে সম্ভব। তো সেটার মধ্য দিয়ে আমরা এখন দেখি যে স্যার আর্থার কোনান ডয়েলের কথা বলি, তারপরে আমরা আগাথা ক্রিস্টির কথা বলি, হ্যাঁ গল্প, তারপর ইভেন আমাদের ব্যোমকেশ, আমাদের গল্পগুলো সবগুলোর হচ্ছে প্রথম যে সোপান, সেই সোপানটা তৈরি করে দিয়েছে হলো আমাদের এডগার অ্যালান পো।
পরবর্তীতে আরও গোয়েন্দা গল্প, আগাথা ক্রিস্টি, মনস্তাত্ত্বিক গল্প, এডগার
আমি যে আরেকটা শুধু একটা গল্প কথা বলি, সেটা হলো যেটা বিভিন্ন জায়গায় পাঠ্য, খুবই প্রভাবশালী গল্প, সেটা ছোট গল্প, এটা হচ্ছে the tell tale heart. হ্যাঁ, এটা সবাই এখানে দেখেন, এডগার অ্যালান পো যখন বর্ণনা করে, বর্ণনাটা এমনভাবে করে যেন পুরো পরিস্থিতি, পুরো সিচুয়েশন বা পুরো গল্পের যে পটভূমিটা যেন ওই বর্ণনার সাথে খাপ খেয়ে যায়।
হার্ট। হ্যাঁ,
এবং এখানে একটু বলে রাখি যে উনি কিন্তু শুধুমাত্র গাল্পিক বা কবি ছিলেন না, উনি একজন মারাত্মক সমালোচক ছিলেন এবং থিওরিস্ট ছিলেন। উনি প্রথম আমেরিকাতে ছোট গল্প কিভাবে লিখতে হয় তা একটা থিওরি সেট করে দিয়ে গিয়েছিলেন। উনি উনিশশো ছেচল্লিশ সালের দিকে the composition, the philosophy composition নামে এরকম লেখা লিখেছিলেন এবং সেখানে উনি একথা বলেছেন, ওনার যে শর্ট স্টোরি স্ট্রাকচার যেটা আমরা দেখি, উনি বলেছেন যে এখানে একটা থিম থাকবে এবং এক বসায় পড়তে পারা যায় এমন লেংথের হতে হবে এবং প্রথম সেন্টেন্সটা হতে হবে পুরো যে শর্ট স্টোরিটাকে যে প্রভাব বিস্তার করে সেই রকম প্রথম সেন্টেন্স হতে হবে। এবং সেই সূত্র বা সেই থিওরি যদি আমরা তার গল্পে অ্যাপ্লাই করি, তাহলে দেখা যায় যে প্রথমে যে nervous, true nervous, very very nervous, it is true, I am mad, এমনভাবে আবহাওয়াটা তৈরি করছে যেন এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক একটা ঝামেলার মধ্যে আমরা
পুরো পরিস্থিতি ওভাবেই তিনি
এবং কিসের মধ্য দিয়ে, চয়েস অফ ওয়ার্ড, শব্দ চয়নের মধ্য দিয়ে তিনি পরিস্থিতিটাকেই এর ভৌতিক বা এরকম একটা গতিক একটা অবস্থা নিয়ে আসছেন এরকম।
হ্যাঁ চয়ন মধ্য দিয়ে ভৌতিক করে তুলেছেন। আবহটা তার চমৎকার গ্রন্থনা ছিল তার গল্পগুলো,
হ্যাঁ, এবং আরেকটা বিষয় হচ্ছে ওনার যে ক্যারেক্টারগুলো, সে ক্যারেক্টারগুলো হচ্ছে একটা দ্বৈত একটা বিষয়, মানে স্প্লিট পার্সোনালিটির কথা আমরা বলতে পারি, যে ডিভাইডেড পার্সোনালিটি। কেমন? The telltale হার্টের যে ন্যারেটার বা বর্ণনাকারী, সে বলছে আমি ওই বৃদ্ধ লোককে খুব ভালোবাসতাম, I loved him very much. তারা একসাথে থাকতো, যদিও তাদের মধ্যে কেন সম্পর্ক এটা আমরা খুব বেশি পাই না, একসাথে থাকতো, তার সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো ভালো সম্পর্ক যদি হবে, তাকে যদি আপনি ভালোই বাসবেন ভালোই বাসবেন তাহলে খুন করতে যাবেন কেন? খুন করতে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে ওই বৃদ্ধ লোকের চোখ, শান্ত শীতল বড় বড় নীল চোখ। এখানে একটা বিষয় আমি বলে রাখি যে আপনি যদি শর্ট স্টোরিগুলো পড়েন, আমি যে কটা পড়েছি সবখানেই চোখ একটা খুবই ইফেক্টিভ একটা মারাত্মক একটা সিম্বল হিসেবে কাজ করেছে।
মারাত্মক ইফেক্টিভ সিম্বলিজম। তাকে তো প্রতীকবাদী সাহিত্যেরও সাহিত্যিক হিসাবেও বলা হয়ে থাকে।
এক্স্যাক্টলি। এবং এখানেই এখানেই ফ্রান্সের বিখ্যাত যে সিম্বলিস্ট রাইটার যে স্টেফান মালার্মে, উনি মারাত্মক প্রভাবিত করে মানে বলে যে ওরা ইয়েস, এবং পোকে গুরু বলতো।
মালার্মের প্রভাবিত ছিলেন।
এবং আমাদের আলমগীর সাহেব তো বলেছেন যে বোতলিয়ার তাকে বলতো যমজ আত্মা, কারণ বোতলিয়ার ওনাকে পুরা ইউরোপে কিন্তু একেবারে পপুলার করেছে হচ্ছে। আচ্ছা, তো এখন কথা হলো ওনা উনি কেন হত্যা করবেন?
তার হচ্ছে তার চোখ। কারণ ওনার কাছে মনে হতো যে মানব চোখ শুধুমাত্র বাইরের দৃশ্য দেখে না, ওনার কাছে ভেতরে, কারণ ওনার ভিতরে যে কদর্যতা, ওনার ভিতরে যে পাপবোধ, ওনার ভিতরে যে মানুষকে হিট্রেট, এগুলো মনে হচ্ছে সে দেখে ফেলছে, সে আমাকে পড়তে পারছে।
অনেক ভেতরে দেখে, ক্লেদ।
এখন সে যতক্ষণ পর্যন্ত আমি তাকে হত্যা না করি, চোখটা উপড়ে না ফেলি, ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাবো না। তারপর সে খুন করে।
ধন্যবাদ অধ্যাপক রোকনউদ্দিনকে। আমরা তার গল্পর ভেতর চরিত্র এবং বুনন কৌশলগুলি তার কাছ থেকে জানলাম। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি এই আলমগীর মোহাম্মদের কাছে। আমরা জানি অ্যালান পো চমৎকার ভাবে তিনি একজন কাঠামোগত চিন্তক ছিলেন। তার কবিতা নিয়েও তার অনেক প্রবন্ধ আছে এবং তিনি বেশ কিছু এমন মননশীল প্রবন্ধও লিখেছেন। অ্যালান পোর প্রবন্ধগুলি নিয়ে কিছু বলুন।
আমি গল্প দিয়ে আসি, স্যার যখন গল্পের কথা বলছিলেন, চোখের কথাটা যেটা, যেমন ভদ্রলোকের চোখ, আমি তাকে খুব পছন্দ করি, তার সাথে আমার সম্পর্কটা শীতল না, অনেকটা উষ্ণও না আবার। তো আমরা তার যেটা আমরা বলছি যে তার তাত্ত্বিক বুনন যেটা বা কাঠামোগত যে চিন্তা, সেটা the the philosophy of composition অথবা the poetic principal, অথবা আরেকটা বই আছে যেখানে উনি বলছেন যে সোল ইফেক্টের যে কথাটা, the importance of soul effect.
Soul effect.
বাস্তব কথাটা হচ্ছে অ্যালান পো স্যার শুরুতে যেটা বলছিলেন, রোকন স্যার যেটা শুরুতে বলছিলেন, অ্যালান পো তো হচ্ছে আমেরিকার সাহিত্যের আসলে প্রথম সত্যিকার অর্থে সাহিত্যিক। তার আগে যারা প্রবন্ধ লিখেছেন বা ইতিহাস, ইতিহাস, নৈতিকতা, ধর্ম, তত্ত্বকথা, এইসব কথাই লিখেছেন। তো অ্যালান পোর এই জায়গাটাতে অ্যালান পো যেটা মনে হতো, অ্যালান পো তো কড়া সমালোচক ছিলেন। আমি আগের আগের আলাপে বলছি যেটা লংফেলো তো একেবারে খুব ভয়ে থাকতেন কখন তাকে তাকে নিয়ে আবার সমালোচনা শুরু হয়। তো অ্যালান পো আসলে যেহেতু একটা বিটার সুইট এনভায়রনমেন্টে বড় হয়েছেন, তার কাছে মনে হলো যে এই সময় যেহেতু তিনি লেখালেখিটার উদ্গাতা বা এক্সপোনেন্ট, তার কাছে মনে হলো যে তিনি একই সময়ে কিভাবে লেখালেখি করতে হয় সেটা শেখাবেন। যেখানে উনি বলছেন যে the philosophy of কম্পোজিশনে বলছেন যে brevity is the soul of wit, আমরা যেটা বলি, তার কথা হচ্ছে যে লেখালেখিতে তো একটা বুদ্ধিদীপ্ততার ব্যাপার থাকবে। তারপরে হচ্ছে স্যার যেটা বলছেন যে মানে অল্প সময়ে পড়ে, এক বসায় পড়ে যেটা শেষ করা, এক বসায় এটা আসলে একটা সিম্বলিক ব্যাপার, এক বসায় তো সবার পড়া হয় না, কিন্তু তার কথা হচ্ছে পড়ে যাতে বুঝতে পারে, যেটা আমরা বঙ্কিমের রচনার শিল্পগুণে দেখতে পাই, অথবা জর্জ অরওয়েলে যদি আবার আসি, অরওয়েলের পলিটিক্স অ্যান্ড the English ল্যাঙ্গুয়েজও একই কথা আছে যে আপনি খুব মানুষ বুঝে, পাঠক বুঝে এইভাবে আপনার লেখাটা হবে, লেখার মানটা হবে এমন। এটা ওয়ার্ডসওয়ার্থ তো বলছেন যে poetry should be written in the language of the man. Man মানে এখানে আপনার লেমেনের কথা বলা হচ্ছে, সাধারণ মানুষের কথা বলা হচ্ছে। অ্যালান পো এই কথাটাই বলছেন, কিন্তু একই সময়ে তিনি বলছেন যেটা ল্যাঙ্গুয়েজের কথা বললেন, ল্যাঙ্গুয়েজ এরকম হবে, ইম্প্যাক্টের কথা বললেন, ইফেক্টের কথা বললেন। পয়েটিক প্রিন্সিপালের ক্ষেত্রে এক্সাম্পল হিসেবে তো উনি ব্যবহার করছেন হচ্ছে রেভেন কবিতাটা, যেখানে মানুষ সহজে মানুষের এবং একটা বিখ্যাত কিছুকে উদাহরণ করতে পারলে যেটা সুবিধা, যেমন ওয়ার্ডসওয়ার্থের পোয়েটিক থিওরি ওয়ার্ডসওয়ার্থের কবিতার সাথে যায় না, ওয়ার্ডসওয়ার্থের কবিতা লোকজন বুঝবে না, কিন্তু উনি বলছেন যে কবিতা অরওয়েলের যদি politics and the English language আমরা দেখি, তিনি বলছেন যে ল্যাঙ্গুয়েজের ব্যবহার নিয়ে উনি বলছেন, কিন্তু তার ল্যাঙ্গুয়েজ খুব কঠিন।
রেভেন কবিতা হৃদয়কে স্পর্শ করতে পারে,
কিন্তু অ্যালান পোর সুবিধা হচ্ছে অ্যালান পো যা বলেছেন মানে তা তিনি করেছেন।
তা তিনি করেছেন। তার জীবন, চিন্তা, কবিতা হ্যাঁ গুলো নিয়ে জানলাম। আমরা এই পর্যায়ে আরও একটি কবিতা শুনব হ্যাঁ ডচেংনু চৌধুরীর কাছ থেকে। আমাদের অ্যালান পোর একা কবিতাটি পড়ে শোনার জন্য নিবেদন করছি।
শৈশব সময় থেকেই আমি আর কারো মতো নই, দেখিনি অন্যের মতো একক উৎস থেকে তাথই। জেগে ওঠেনি আমার সাধারণী রক্তিম বাসনা, দুঃখও পাইনি আমি যেমন লোভেছে পাঁচ জনা। আনন্দ উঠেনি বেজে আর সকলের সহগামী, যা কিছু বেসেছি ভালো, বেসেছি একাই ভালো আমি। ফলত শৈশবে সেই সবচেয়ে ঝড় জীবনের এক পহিল প্রভাতে যত রন্ধ্র ভালো মন্দের, সব থেকে উঠেছিল যে রহস্য অপার অতল, ঊর্ধ্ব থেকে ক্রমিক ঝরঝর অথবা ফোয়ারা জল। পাহাড়ের রক্ত লাল চূড়া শারদী স্বর্ণ স্বাক্ষরে অঙ্কিত যে সূর্য কেবলই আমাকে প্রদক্ষিণ করে। আকাশ বিচ্যুত যে বিদ্যুৎ বিভা উড্ডীন ক্ষণিকা, আমাকে পার্শ্বে রেখে প্রহত যে ধম্বলি ঝটিকা। আর মেঘ নানে দৈত্যাকৃতি বাকি আকাশ নীলাতে প্লবমান অধ্যাবধি সব কিছু গ্রন্থিত আমাতে।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আলোচনা রাখার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের আলোচক আলমগীর মোহাম্মদ এবং মোহাম্মদ রোকনউদ্দিনকে। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকে বিশ্ব সাহিত্যের অনুষ্ঠান উপভোগ করছেন সবাই সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য অনুষ্ঠানে।